বন্যার পানির তীব্রতার সাথে সাথে সারা বাংলাদেশের মতো লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার জনসাধারণের মাঝে শুরু হয়েছে হাহাকার। দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি রামগঞ্জ উপজেলার পৌর নয় নং ওয়ার্ডের জগৎপুর এলাকাতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই যেখানে আমি দাঁড়িয়ে আছি এখানে হাঁটু পরিমাণ পানি। এছাড়া আমরা সামনে হয়তো যেতে পারছি না, কারণ এখানে কোমর পরিমাণ পানি পর্যন্ত রয়েছে। তবে এখানকার মানুষের কথা হচ্ছে যে রামগঞ্জে বা বিভিন্ন এলাকায় ইউনিয়ন পরিষদে ত্রাণ সামগ্রী বিতরণ করা হলেও পৌর এলাকাগুলোতে এখনও মানুষ রয়েছে নিরীহ আকারে, কারণ
আমাদের এই রামগঞ্জ নয় নং ওয়ার্ডে, পৌরসভা নয় নং ওয়ার্ডে কোনো ত্রাণ এই পর্যন্ত এখন পর্যন্ত আসেনি। এই জগৎপুরে অনেক মানুষ পানির নিচে, কেউ কেউ খাইতে পারে, কেউ খাইতে পারে না।
দেশবাসী, সারা বাংলাদেশে বন্যা দুর্গত এলাকা ঘোষণা হয়েছে। আমরা লক্ষ্মীপুর ডিস্ট্রিক্ট রামগঞ্জ পৌরসভার অধীন নয় নং ওয়ার্ড পৌর দরবেশপুর এবং জগৎপুর আঙ্গারপাড়া নতুন করে বহুত ঘরবাড়ি রাস্তাঘাট প্লাবিত হয়ে গেছে, কিন্তু দুর্ভাগ্যবশত সকল ত্রাণ বিভিন্ন ইউনিয়নে যাচ্ছে, যা কিন্তু আমাদের পৌর দরবেশপুর জগৎপুর আঙ্গারপাড়াতে উল্লেখযোগ্য কান ত্রাণ এখন পর্যন্ত পৌঁছে নেই। তাই আমি বিত্তমান ব্যক্তিদেরকে ত্রাণ সামগ্রী যারা বিতরণ করেন তাদের প্রতি আকুল আবেদন, আপনারা দেখেন আমরা এই পানির মধ্যে যারা অসহায় দিন আনি দিন খায়, তাদের কাজকর্ম নাই, তারা খুব অসহায়, ঘর বাড়িতে পানি উঠে গেছে, তারা অসহায় আছে, তাদের জন্য ত্রাণ সামগ্রী সহযোগিতা করার জন্য আমি সকলের প্রতি আহ্বান করছি।
কারণ তারা এখন পর্যন্ত অনেকে চুলায় আগুন জ্বালাতে পারছেন না, তারা খেতে পারছেন না। তারা চাচ্ছেন যে ত্রাণ সামগ্রী বিতরণ যারা করছে তারা এই সকল প্রত্যন্ত পৌর এলাকার প্রত্যন্ত অঞ্চল যেগুলি, একেবারে মফস্বল অঞ্চল যেগুলি, এগুলিতে ত্রাণ সামগ্রী নিয়ে এই অসহায় বন্যা দুর্গত মানুষের পাশে তারা দাঁড়াবেন। শাহ আলম, দৈনিক Nobo Jugar Kantho, Ramganj.